বন্ধুরা, তোমরা সবাইকে অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখবার জন্য। তো আজকে আলোচনার বিষয় হলো ক্লাস 4-এর যে পরিবেশ আছে, পৃষ্ঠা নম্বর 3-এ আমরা আজকে ভালো করে পড়াশোনা করব, ভালো করে ছকটাও বুঝবো আর পড়তে পড়তে আমি প্রশ্ন উত্তর তোমরা দেবো। দেখো কি বলছে এখানে, একই রকম জীব যারা, একই রকম বলতে কাদের বোঝায়? উদ্ভিদ আর প্রাণী একই রকম জীব যারা, তাই জন্য বলছে এখানে একই রকম জীব যারা। তা আজকে উদ্ভিদ আর প্রাণী বিষয়ে আমরা পড়ব। কি বলছে, হীরামতিদের বাগানে কত পাখি আসে, ওর ঘুম থেকে ওঠার আগে পাখিদের কিচিরমিচির শুরু হয়ে যায়। পায়রা, চড়াই, ময়না, টুনটুনি, শালিক, আরও কত রকমের নাম না জানা পাখি, যাদের আমরা নাম জানিই না, সেই পাখিগুলো আসে বাগানে। তাহলে এখানে একটা দেখো প্রশ্ন হবে, হীরামতিদের বাগানে কি কি পাখি আসে? উত্তর হবে পায়রা, চড়াই, ময়না, টুনটুনি, শালিক, আরও কত রকমের পাখি আসে। ঘুম থেকে উঠে হীরামতি পাখিদের মুড়ি খেতে দেয়। তা ঘুম থেকে উঠে হীরামতি পাখিদের কি খেতে দেয়? মুড়ি খেতে দেয়। এটা তোমরা পড়লেও পড়তে পারো, ঠিক আছে, মুড়ি খেতে দাও, তাই আমি তোমাদেরকে দিয়েও দেবো, যদি তোমরা চাও তো পড়তে পারো এটা। সুমিতদের পুকুরে আবার নানা রকমের মাছ। দেখো মাছের কথা এবার আসতে, পুঁটি, তেলাপিয়া, রুই, কাতলা। সুমিত প্রতিদিন ওদের কুড়ো খেতে দেয়। তাপস প্রতিদিন সকালে গরুদের মাঠে বেঁধে দিয়ে আসে। তাহলে দেখো আমি যদি এখান থেকে একটা প্রশ্ন দিই, দেখো আমরা কি, তো দেখো আমার ছোট্ট বন্ধুরা, এখানে মাছের কথা বলেছে, এখানে কি কি মাছ আছে দেখো। তাহলে এই মাছের দিয়ে একটা আমি প্রশ্ন তোমাদের দেব, তোমার দেখা কয়েকটি মাছের নাম লেখো। তো উত্তর হবে পুঁটি, তেলাপিয়া, রুই, কাতলা ইত্যাদি ইত্যাদি। আমরা দিতেই পারি একটা নাম, আমরা অনেক রকমের মাছ দেখতে পারি। আর একটা এখানে হবে দেখো, সুমিত প্রতিদিন ওদের কুড়ো খেতে দেয়, তাপস প্রতিদিন সকালে গরুদের মাঠে বেঁধে আসে। দেখো এখানেও একটা হবে, এখানে কি প্রশ্ন হবে, সুমিত আর তাপস প্রতিদিন কি করে? উত্তর হবে সুমিত প্রতিদিন মাছেদের কুড়ো খেতে দেয় আর তাপস প্রতিদিন গরুদের মাঠে বেঁধে আসে। হলো। বাবলুদের বাগানে নানা রকম গাছ। এবার গাছ বলছে, গাছের মধ্যে কী আছে? আম, কাঁঠাল, কুমড়ো, মেহগিনি। মেহগিনি একটা কাঠের নাম। কি কলকি, গাধা, জবা, নিম, আরও কত কী। তাহলে দেখো এখানেও কিন্তু হবে প্রশ্ন যে বাবলুদের বাগানে হয় এমন দুটি ফুল গাছ ও দুটি ফলের গাছ নাম লেখো। তা দুটি ফুল গাছ উত্তর হবে, দুটি ফুল গাছ হলো গাঁদা, জবা, আর দুটি ফলের গাছের নাম হলো আম ও কাঁঠাল দিতে পারি আমরা, ফলে তো এটা আম, আর জবা দিতে পারি জবা, গাঁদা, জবা। নরেশদের পাহাড়ে অবশ্যই ঝাউ, পাইন গাছও বেশি দেখা যায়। তাহলে পাহাড়ে দেখো, পাহাড়ে এক লাইনেও কিন্তু এখানে প্রশ্ন আছে। দেখো, কোথায় ঝাউ ও পাইন গাছ বেশি দেখা যায়? তো উত্তর হবে পাহাড়ে ঝাউ ও পাইন গাছ বেশি দেখা যায়। এবার ছকে তো দেখো বন্ধুরা, এখানে বলেছে নিচের বিভিন্ন ধরনের জীবের নাম লেখা আছে। জীব মানে কি? দেখো, উদ্ভিদকে বলা হয় জীব, প্রাণীকেও জীব বলা হয়। তোমরা দলে আলোচনা করে ওদের নিচের ছকে সাজানোর চেষ্টা করো। এই ছকটার মধ্যে তোমাদের বলে সাজানো। তা উদ্ভিদ আর প্রাণী দিয়েছে, আমাদের জানতে হবে যে উদ্ভিদ আর প্রাণীদের পার্থক্য কী। এটা তোমরা একটা প্রশ্নই বলতে পারো। উদ্ভিদ এক জায়গায় দাঁড়িয়ে থাকে এবং নিজের খাবার তৈরি করে, আর প্রাণী চলাফেরা করে এবং খাবারের জন্য অন্যদের উপর নির্ভর করে। এবার বলবে যে উদ্ভিদ কীভাবে নিজের খাবার, কেন উদ্ভিদ তো আলো, সূর্যের যে আলো দিয়ে খাবার তৈরি করে, তো জল বাতাস থেকে কিছু জিনিস নিয়ে সেগুলিকে মিশিয়ে খাবার তৈরি করে উদ্ভিদ। আর প্রাণী কি, যেমন ধরো বাঘ, সিংহ, এরা কি করে? পশুদেরকে মেরে খাচ্ছে। আবার যারা ছাগল আছে, গরু আছে, তারা কি করছে? উদ্ভিদ খাচ্ছে। আমরা কি করছি? আমরা গাছের ফল খাচ্ছি। তাহলে আমরা যে প্রাণীরা আছে কি করছি? সবার উপর ডিপেন্ড করে রয়েছি, নির্ভর করে রয়েছে। কিন্তু উদ্ভিদ কিন্তু নিজের খাবার নিজেই তৈরি করে। তাই এটাও একটা প্রশ্নের মতন তোমাদের আমি দিলাম, আর উত্তরের মতন যদি চাও তো তোমরা পড়তে পারো। এবার আমরা ভাগ করি। দেখো উদ্ভিদ আমরা কি আছে? থানকুনি একটা গাছ, এখানে থানকুনিকে আমরা লিখবো। ব্যাঙ প্রাণী লাফায় চলাফেরা করতে পারে, ব্যাঙ এখানে লিখবো। সজনে গাছ এখানে, গরান একটা গাছ, বাঘ আর শকুন এখানে লিখবো, প্রাণীর জায়গায় লিখবো। শিমুল আমরা এখানে লিখবো। আচ্ছা, ব্যাঙের ছাতা, ব্যাঙ আছে বলে কিন্তু এটা কিন্তু প্রাণী না, যেহেতু ছাতা একটা আছে, এটা কিন্তু গাছ, উদ্ভিদের জায়গায় লিখবো। মশা, গন্ডার, হরিণ, হাতি এখানে লিখবো আমরা, ঠিক আছে। শ্যাওলা একটা উদ্ভিদ, গরু, ভাল্লুক প্রাণী, পেয়ারা একটা ফল, ফল মানে কি গাছ, তাহলে এখানে আমরা লিখবো। পাইন গাছ একটা, ফান গাছ, মানুষ হলো প্রাণী আর শাল হলো উদ্ভিদ। এইভাবে আমরা ছকটাকে পুরো সাজাবো। তো দেখো আমার ছোট্ট বন্ধুরা, পরের ছকে আমরা চলে এসেছি, যেখানে নিচের প্রাণীরা বিভিন্ন ধরনের খাবার খায়। সবাই খাবার, মানে সবার যে খাবার এক নয়, যে যা খায় তার ভিত্তিতে তাদের তালিকা দলে ভাগ করো। মানে যে যা খায় তার ভিত্তিতে তোমরা কী করবে, তালিকাতে দলে ভাগ করতে বলছে। এবার দেখো প্রশ্ন, আমাদের সব সময় প্রশ্নটা আমাদের জানতে হবে, বুঝতে হবে। এটাও প্রশ্ন তো, প্রাণীদের নাম লিখতে বলেছে, কি কি খায় লেখা এখানে, কি খায়, কি কি যদি খায় তো অনেক কিছু খায় প্রাণীরা। পোকামাকড় যে প্রাণীরা খায় সে প্রাণীরা দেখবে আবার ভাত রুটিও খায়, তাই তো? তাহলে এখানে আমরা কি খাই শুধু লিখবো। এক তো ছকটা আমরা দেখবো যে ছোট আছে, এর মধ্যে আমাদের অল্প কথায় গুছিয়ে লিখতে হবে। তাহলে দেখো যদি আমি প্রাণীদেরকে ভাগ করি, প্রথমে যারা মাংস খায় যেসব প্রাণীদেরকে, তাদেরকে আমি ভাগ করে নিলাম। তাহলে মাংস খায় কোন কোন প্রাণী? বাঘ, সিংহ, কাক, বিড়াল, কুকুর, এরা কি খায়? এরা মাংস খায়।
তারপর আমরা ভাগ করতে পারি চড়ুই শালিক, এরা কি খায়? গম চাল খায়, লিখতে পারি, যেটা আমরা দেখেছি। টিকটিকি ব্যাঙ, এরা পোকামাকড় খায়। কেঁচো, কেঁচো কিন্তু মাটির মধ্যে মিশে থাকার পচা জিনিস খায়, কেন কেঁচো মাটিতেই থাকে, তাই জন্য তাদের খাবারও সেই মাটিতে কি পচা যে জিনিসগুলো আছে মিশে থাকা সেগুলি খায় কেঁচো। তারপরে আমাদের আরও এখানে লিখতে পারি মশা, মশা কি হয়? প্রাণীদের রক্ত খায়। প্রজাপতি ফুলের মধু খায়, রুই পিঁপড়ের ডিম খায়, তাই তো? আরশোলা এরাও পচা খাবার পছন্দ করে। এইভাবে আমরা ছকটাকে এবার যদি বলি আমরা ইঁদুর, আমি এখান থেকে তোমাদের দিচ্ছি, আমি দেখে দেখে বলছি যে কোনগুলো কোনগুলো তোমাদের লেখা যায়। তা ইঁদুরকে আমি বলবো, ইঁদুর বলো কি না খায়, ইঁদুর কিন্তু সব খায়। তা আমি যেটা দেখেছি ইঁদুর রুটি খায়, ঠিক আছে, এখানে লিখবো ইঁদুর রুটি খায়। তোমরা যদি দেখো ভাত খেতে ভাত লিখবে। তো এই ছিল তোমাদের ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, তোমরা ভালো থেকো।